হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ফার্স্টেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমার সব বন্ধুদের। তো কোথায় গিয়েছিলাম জমিনটা দেখে বুঝতেই পারছো, পুরো মাঠ ফাঁকা, এখন ধান উঠে গিয়েছে। তো আমি যাচ্ছি আজকে যে আমাদের যে আবার নতুন করে ধান লাগানো হবে তার যে বীজ ফেলা হয়েছে সেটাই দেখতে গিয়েছিলাম। দেখতে গিয়েছিলাম আমার ভাসুরের ছেলে, আমি, আমার যা। তো ওই যে সরষে বাগানটা দেখতে পাচ্ছ, তো ওখানেও যাব। আর ফার্স্টে আমাদের যাব জমিনটা দেখতে যে কতটা ধান বড় হয়েছে, মানে বীজটা বড় হয়েছে ধান লাগানোর জন্য। তো ফাইনালি চলেই আসছি কাছাকাছি, অনেক দূর বন্ধুরা, অনেক দূর, মিনিমাম পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে এই জমিনটা যেতে। তো গিয়েছিলাম, চলে আসছি দেখো বন্ধুরা ওখানে। তো এই যে খুব বড় হয়নি, মানে এইসব বিষয়ে বিশেষ করে আমি জানি না, ঠিক আছে, তবুও আসলাম দেখতে। বড় যা বলছে চলো দেখে আসি, তো আমি ভাবলাম চলো গিয়ে দেখে আসি। তো এই ছোট ছোট হয়েছে, খুব বড় হয়নি। তো আসি যখন এই ভিডিওটাও করে নিই যে আমার কাকা শ্বশুরের জমিনের সরষা ফুলটা কত সুন্দর হয়েছে। আমি ওখানে কিছু রিলস বানিয়েছিলাম সেদিনে, তো ভিডিওটা পোস্ট করা হয়নি, আজকে পোস্ট করব। দেখো কত সুন্দর লাগছে, পুরো চারি সাইড ফাঁকা, কিন্তু সরষা বাগানটার জন্য খুব খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তো বললাম যে আমারও কিছু একটা ভিডিও করে দাও। তো আমি হাসছিলাম যে আমার কাকা শ্বশুরটা চলে আসছে বলে, যে আমার জমিনে কেন ঢুকেছো, তো ওই জন্য হাসছিলাম। তো আমিও ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিলাম, আর ঘুরে ভিডিও টিডিও করে নিয়ে আমি বললাম বাই বাই বলে দিয়ে এই যে সরষে বাগানটা পুরোটাই তুলে নিলাম, নিয়ে বাড়ি চলে আসবো। তার আগে তো আমার কাকা শ্বশুরকে একটু ভিডিওতে তুলে নিলাম, যে বলছি কাকা আর এরকম তোমার ভিডিওতে তো আমি তোমাকে নিয়ে নিলাম আমার ভিডিওতে। তখন বলছে ঠিক আছে, তার পুরো বাগানটার ফটো তুলে নিয়ে তো আসার সময় একটা রিলস অ্যাড করে দিলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ, বাই বাই।